হরি বল, হরে কৃষ্ণা। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। যে সমস্ত ভক্তবৃন্দ দর্শন করছেন ইউটিউব থেকে, সকলের চরণে প্রণাম। তো আমরা আজকে জানবো শ্রীল গোবিন্দ ঘোষ ঠাকুরের সম্পর্কে। শ্রীল গোবিন্দ ঘোষ ঠাকুর তিরোভাব তিথি 2025-এ 26 মার্চ এই দিনে ছিল আর কি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সেই গোবিন্দ ঘোষ সম্পর্কে আমরা জানবো। তো মহাপ্রভুর লীলায় তারা কি করতেন এবং এই যে 26 তারিখে অগ্রদ্বীপে মেলা হলো, কি কারণে সেই মেলাটা অনুষ্ঠিত হয়, তো সেগুলো সম্পর্কে একটু জানবো। অগ্রদ্বীপ কাটোয়া থেকে প্রায় 6 মাইল দক্ষিণে অবস্থিত একটি শহর। এটি বর্ধমান জেলার mayapur থেকে প্রায় 26 মাইল উত্তর পশ্চিমে গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত। শ্রীল গোবিন্দ, শ্রীল মাধব এবং শ্রীল বাসুদেব ঘোষ এখানে বাস করতেন। শ্রী গোবিন্দ ঘোষের সমাধি অগ্রদ্বীপে অবস্থিত। যেখানে সেই মেলাটা অনুষ্ঠিত হলো, তো সেখানেই গোবিন্দ ঘোষের সমাধি রয়েছে। তো সেই ডিসঅ্যাপিয়ারেন্স ডেতেই সেই মেলাটি অনুষ্ঠিত হয়। তো এখানে বিশেষ আগ্রহ, মানে অত্যন্ত ভক্তদের কাছে একটা গুরুত্বপূর্ণ মেলা আর কি, যে ভগবান স্বয়ং ভক্তের শ্রাদ্ধ অনুষ্ঠান করছেন, অসাধারণ। তো সেটা করে দেবে গঙ্গার পূর্ব তীরে গোপীনাথ বিগ্রহ রয়েছে। সেই গোপীনাথ বিগ্রহে গোপীনাথ স্বয়ং গোবিন্দ ঘোষের শ্রাদ্ধানুষ্ঠান করেন আর কি। কে ছিলেন এই গোবিন্দ ঘোষ, তো সেই সম্পর্কে আমরা এবার একটু জানবো যে তারা তিনজন, তিন ভাই আর কি, গোবিন্দ ঘোষ, বাসুদেব ঘোষ, মাধব ঘোষ, তারা ব্রজের তিনজন গোপী ছিলেন।
এবং তারা মহাপ্রভুর লীলায়, মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর লীলায় প্রিয় সহযোগী ছিলেন। গৌর গণদেশ দীপিকাতে বিশেষ আরো বিস্তারিতভাবে উল্লেখ আছে, আপনারা পড়বেন। তো গোবিন্দ ঘোষ হলেন গোলক বৃন্দাবনের কলাবতী নামে একজন সখী। তো গোবিন্দ ঘোষ হচ্ছে কে? কলাবতী নামে সখী, কার? রাধারানীর সখী। তার কাজ কি ছিল? সে বিশাখা যে সমস্ত গানগুলো লিখতেন সেগুলো সুন্দরভাবে তারা গাইতেন। তারা তিন ভাই ছিলেন যে ব্রজের গোপী আর কি, মানে গায়ক। তো তাদের এত মানে সুন্দর মধুর কণ্ঠস্বর, তার তুলনা মানে তুলনাই করা যায় না আর কি। তারা তিন ভাই মিলে শ্রীবাস অঙ্গনে কীর্তন করেছেন, কাজের বাড়িতে কীর্তন করেছেন, রাঘব পণ্ডিতের বাড়িতে কীর্তন করেছেন এবং রথযাত্রার সময় চতুর্থ সংকীর্তনে তারা উপস্থিত ছিলেন এবং সেখানেও বক্রেশ্বর পণ্ডিত নৃত্যশিল্পী আর কি প্রধান ছিলেন। এখানে শ্রী গোবিন্দ ঘোষের যে রথ জগন্নাথ রথযাত্রার উৎসবে মধুর কীর্তনের জন্যই তারা পরিচিত ছিলেন। মানে তারা আগেই বললাম যে এত সুমধুর তাদের কণ্ঠস্বর, তাদের যে কীর্তন যখনই তারা শুরু করতেন স্বয়ং মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু নাচতে শুরু করে দিতেন আর কি, এত সুমধুর কীর্তন ছিলেন। তো তারা তিন ভাইয়ে তাদের প্রচার ব্যবস্থাটা কেমন ছিল? তারা তিন ভাইয়ের তারা শ্রীপাঠ ছিলেন আর কি। শ্রীপাঠ মানে হচ্ছে আমাদের যেমন আগেকার সব গুরুকুল টাইপের স্কুল হতো, সব বাচ্চাদেরকে পড়ানো হতো, তো সেরকম আর কি। তো তারা তিন ভাইয়েরই শ্রীপাঠ ছিল এবং তারা সেই তাদের যে অত্যন্ত সুরেলা কণ্ঠ, সেই কণ্ঠ অনুযায়ী তারা মহাপ্রভুর মানে প্রচারে কি করতেন, সাহায্য করতেন আর কি। এইভাবে তারা ভক্তি মানে প্রচার করেছিলেন। তো তারপরে আমরা সেই বিখ্যাত শ্লোক একটু দেখে নেব। কলাবতী রসোল্লাসা গুণতুঙ্গা ব্রজস্থিতা শ্রী বিশাখা প্রীতম গীতম গায়ন্তি স্মাদ্যতমতা গোবিন্দ মাধব নন্দন বাসুদেব যথাক্রম। এগুলো গৌর গণদেশ দীপিকার শ্লোক আর কি। আরো অনেক রয়েছে, এখানে একটা আমি বলার চেষ্টা করলাম।
তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে ব্রজের তিনজন গোপী, কলাবতী, গোবিন্দ ঘোষ ছিলেন কলাবতী, আর মাধব ছিলেন রসোল্লাসা, আর বাসুদেব ছিলেন গুণতুঙ্গা, যারা বিশাখার রচিত গান গাইতেন। গুণী মাধব ঘোষ কীর্তনে নিজেকে নিবেদিত প্রাণ করেছিলেন। পৃথিবীতে তার সমকক্ষ আর কেউ গায়ক ছিল না। তাহলে বুঝতে পারছেন, পৃথিবীতে তার সমতুল্য কোনো গায়ক ছিল না। তার নিত্যানন্দ প্রভুর তারা অত্যন্ত প্রিয় ছিল আর কি। তাদের কীর্তনেই মহাপ্রভু নৃত্য করত। তারা কীর্তন মানে সেই শুরু করলেই মহাপ্রভু নৃত্য করে দিতে শুরু করতো, মানে তাদের এত কীর্তনে আর কি। তারপরে তারা পরবর্তীতে আমরা আরো দেখব যে তিনি উত্তর রাঢ়ী বংশের এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার শ্রীপাঠ ছিল কোথায়? অগ্রদ্বীপে। গোবিন্দ ঘোষের শ্রীপাঠটা কোথায় ছিলেন? অগ্রদ্বীপে। তো তারা মানে কে ঘোষ ঠাকুর বলেও তারা পরিচিত ছিলেন আর কি। তাকে ঘোষ ঠাকুর বলেই মানে ডাকা হতো আর কি। তারও তমলুকে বাসুদেব ঘোষের শ্রীপাঠ ছিলেন, দৈনহাটে মাধব ঘোষের শ্রীপাঠ ছিল, আর অগ্রদ্বীপে বললাম গোবিন্দ ঘোষের শ্রীপাঠ ছিল, যেখানে এই যে 26 তারিখে মেলা অনুষ্ঠিত হয়। তো মেলাটা কি কারণে অনুষ্ঠিত হয় সে সম্পর্কে একটু জানবো। একদিন কি হয়েছিল, একটা ঘটনা রয়েছে। একদিন মধ্যাহ্ন ভোজ শেষ করার পর ভগবান চৈতন্য মহাপ্রভু কিছু মুখ সতেজকারী খুঁজছিলেন আর কি। আমরা যেমন প্রসাদের পর কিংবা মহাপ্রসাদ যখন হয়ে গেল, কিংবা অনেক সময় আমরা দেখেছি যে ভোজের বাড়িতে, জড় জগতে ভোজের বাড়িতে যখন ভোজ শেষ হয়ে যায়, তো তারা কি দেয় শেষে? সেই জোয়ান পরিবেশন করে, যাতে মানে এই যে ভোজ মানে কি সব গলা পর্যন্ত খাওয়ার পরে হজম করার জন্য কিংবা মুখটা একটু সতেজ করার জন্য দিয়ে থাকে। তো সেই রকম মহাপ্রভুর মধ্যাহ্ন ভোজনের পরে সেটা খুঁজছিলেন আর কি। তো গোবিন্দ ঘোষকে সেই দায়িত্ব দেওয়া হলো। তো গোবিন্দ ঘোষ কি করলো, সে তাদের গ্রাম থেকে সেই কিছু হরিতকি ফল আর কি এনেছিল আর কি। তো তিনি মনে মনে ভাবলেন যে আবার মহাপ্রভু পরে আমাকে ভোজনের পরে চাইতে পারে, সেই কারণে কি করলো, একটু বেশি করে নিয়ে নিয়েছিল, যে যখন চাইবে তখন দিয়ে দেবো, বারবার আমাকে আর আসতে হবে না কষ্ট করে। তো এইরকম আরেকবার ভোজনের পরে যখনই মহাপ্রভু তাকে মুখশুদ্ধির জন্য চেয়েছে, তখন সঙ্গে সঙ্গে তিনি দিয়ে দিয়েছে। তখন মহাপ্রভু বলল, তুমি এত তাড়াতাড়ি কিভাবে নিয়ে এলে? তো তখন সেই গোবিন্দ ঘোষ বলছে, না আমি আপনার লাগবে বলে আমি আগে থেকে রেখে দিয়েছিলাম আর কি। এই যে সংরক্ষণ, এই সংরক্ষণটা কিন্তু বৈষ্ণবের গুণ নয়, সংরক্ষণ করে রাখা। তো সেটি মহাপ্রভুর মানে খুশি হয়নি আর কি, সংরক্ষণ করেছে। তারপরে মহাপ্রভু গোবিন্দ ঘোষকে বলল, তুমি এখানে থেকেই গোপীনাথের দায়িত্ব নাও, গোপীনাথের সেবা করো আর কি। এতে মহাপ্রভু কিছু দুঃখ বোধ করলেও তাকে এখানে সেবার দায়িত্বে দিয়েছিল। তারপর আমাদের ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ কি বলেছেন আমরা একটু জানবো। একজন বৈষ্ণবের জন্য পরের দিনের বৈষ্ণবের জন্য পরের দিনের জন্য খাবার মজুত রাখা আবশ্যক নয়। তাকে কেবল একদিনের জন্য পর্যাপ্ত শস্য পাওয়া উচিত। পরের দিন তাকে আবার ভগবান করুণার নির্ভর করবে, ভগবান তো আছে। এই আমাদের সব সময়টা মনে রাখতে হবে, 100% শরণাগতি রাখতে হবে। কারণ ভগবান তো বলেছেন, তুমি আমার উপর 100% শরণাগতি হলে আমি সমস্ত কিছু বহন করে নিয়ে আসবো তোমাকে। এই বিখ্যাত শ্লোক আমরা পড়েছি, সেই পণ্ডিতের যে শ্লোক সমস্ত বহন করে নিয়ে আসে। যাই হোক, তো শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে যখন তার ব্যক্তিগত দাস গোবিন্দ ঘোষ মাঝে মাঝে হইতে কি অম্লান মজুতে রাখতেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে তিরস্কার করে বললেন, তুমি পরের দিনের জন্য কেন মজুতে রেখেছিলে? শ্রীল রূপ গোস্বামী অন্যান্য প্রতিনিধিরা তাদের ভরণ পোষণের জন্য ঘরে ঘরে ভিক্ষা করছিলেন এবং তারা কখনো তাদের আশ্রমে পরের দিনের জন্য খাবার মজুত করে রাখার চেষ্টা করেনি। কি বলছে, তারা প্রতিদিন ভিক্ষা করতো আর প্রতিদিন সে প্রসাদ গ্রহণ করতো। এমন নয় যে একদিন বেশি ভিক্ষা পেয়ে গেলাম যে পরের দিন আর যাবো না, ওইটাই দুদিন ধরে খাবো, এরকম তারা মজুত করে রাখতেন না। এখানেই মহাপ্রভু বলতে চেয়েছে যে আমরা যাতে ভগবানের উপর 100% ভরসা করি, কারণ ভগবান প্রত্যেকটা জীবের জন্য খাবার মানে ব্যবস্থা করে রাখেন। আমরাই মনে করি যে আমাদেরকে সমস্ত কিছু জোগাড় করতে হবে, কিন্তু ভগবান এই যে 84 লক্ষ প্রকার জীব রয়েছে, প্রত্যেকে ভগবানের উপর নির্ভর করেই চলে। সবাই মনে করে যে আমাদের জন্য ঠিক খাবারের ব্যবস্থা ভগবান করবে, কিন্তু আমরা নিজ মনুষ্য জাতি ভাবি যে আমরা নিজেরাই আর কি খাবারের ব্যবস্থা করব। এক সপ্তাহের জন্য খাদ্য মজুত করা ভালো। এখানে আমাদের ব্যক্তিগতভাবে হিসাব করে এইভাবে চিন্তা করা উচিত নয় এক সপ্তাহের জন্য খাদ্য মজুত করা ভালো, কারণ ভগবান প্রতিদিন খাদ্য আনতে বলে কষ্ট দেওয়া উচিত। একজনের বিশ্বাস থাকা উচিত যে ভগবান প্রতিদিন সরবরাহ করেন। পরের দিনের জন্য খাদ্য মজুত করার প্রয়োজন নেই। যেমন এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি আফ্রিকার জীবিত জীবনের জন্য, মানে প্রতিদিন আমাদের ইসকন সেই ব্যবস্থা রয়েছে। প্রতিদিন যারা ভক্ত রয়েছে, ভক্ত থাকে 10 কিলোমিটার মধ্যে যারা সমস্ত ভক্ত রয়েছে তারা যাতে অনাহারে না থাকে, সেই জন্য আমাদের প্রভুপাদ মিড ডে মিলের ব্যবস্থা চালু করেছেন। তো যাই হোক, কয়েকদিন পর ঘোষ ঠাকুর যখন গঙ্গায় স্নান করছিল তখন কিছু মানে যে গোপীনাথ বিগ্রহ কীভাবে প্রতিষ্ঠা হলো সেই সম্পর্কে এখানে একটু বলা হয়েছে। যে ঘোষ ঠাকুর যখন গঙ্গায় স্নান করছিলেন তখন কিছু ভাসমান বস্তু তার পিঠে স্পর্শ করে, মনে হচ্ছিল একটি কাঠের মতো, যদিও যথেষ্ট ভারী। সে রাতে তিনি স্বপ্নের সঠিক নির্দেশ পান যে কাঠের টুকরোটি যত্ন সহকারে সংরক্ষণ করতে হবে এবং পেছনে পৌঁছানোর সময় এটি চৈতন্য মহাপ্রভুর হাতে তুলে দিতে হবে। রাতে যখন গোবিন্দ কাঠ আনতে গেলেন তখন তিনি বুঝতে পারলেন যে একটি কৃষ্ণ শিলা।
পরের দিন সকালে চৈতন্য মহাপ্রভু গোবিন্দ ঘোষের বাড়ি এসে বললেন, দেখো গোবিন্দ, তোমার আর চিন্তা করার কিছু নেই। আগামীকাল একজন ভাস্কর এই শিলা থেকে একটি দেবতা কেটে এনে এখানে আসবেন এবং তুমি সেই দেবতা প্রতিষ্ঠা করবে। সেই গোপীনাথ দেবতা এইভাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। আমরা গোপীনাথ বিগ্রহ প্রতিষ্ঠা সম্পর্কে জানলাম। তারপরে আরেকটি ঘটনা রয়েছে। তো ভগবানের আদেশেই গোবিন্দ ঘোষ বিবাহ করেছিলেন এবং তার স্ত্রীর সাথে যৌথভাবে দেবতার সেবা করতে থাকেন। গোবিন্দ ঘোষের একটা পুত্র সন্তান ছিল, কিন্তু তার স্ত্রী এবং পুত্র উভয়ে একের পর এক মারা যান। যাই হোক, বিশেষ কারণবশত, পেছনে অনেক একটা কারণ আছে, আমরা সেদিকে যাচ্ছি না। তো গোবিন্দ তার পরিবারের মৃত্যুতে খুব শোকাহত হয়ে গেছিলেন। এইভাবে তিনি গোবিন্দ ঘোষের সেবাই বন্ধ করে দিয়েছিলেন যে আমার ছেলে স্ত্রী সকলে মারা গেল, আর সেবাই করব না আর কি। আমরা যেটা ভেবে থাকি আর কি, কিছু হলেই হ্যাঁ আর জব করব না, ভালো লাগে না, আমাকে এত দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে। তো ভগবান কৃষ্ণ স্বপ্নে গোবিন্দ ঘোষের আবির্ভূত হয়ে তাকে জিজ্ঞাসা করেছিলেন, গোবিন্দ, তুমি কি মনে করো যে যখন একজন ব্যক্তি এক পুত্রকে হারায় তখন তার অন্য পুত্রকে অনাহারে মারা মারা উচিত? একটা ছেলে মরে গেছে বলে বাকি ছেলেকে কি অনাহারে মেরে দেবে? হুম, তো এই যে আপনারা দর্শন করুন সেই অগ্রদ্বীপের গোপীনাথ বিগ্রহ আর কি। সেই দিনেই, এই দিনেই সেই গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করার জন্য গোবিন্দ ঘোষ মানে ভগবান গোপীনাথ স্বয়ং সেই বেশ ধারণ করেছেন। সকলে দর্শন করুন সেই গোবিন্দ ঘোষের সেই বিগ্রহ গোপীনাথ। তখন গোবিন্দ ঘোষ উত্তর দিলেন, আমার আশা ছিল যে আমার ছেলে বেঁচে থাকলে আমার মৃত আত্মা এবং আমার পূর্বপুরুষের প্রয়োজনীয় আচার অনুষ্ঠান করত। বলুন, আপনার সেবা করে আমার কি লাভ? তিনি বলছেন যে আমার ছেলে নেই, আমার শ্রাদ্ধ ক্রিয়া কে করবে? ভগবানকে স্বয়ং বলছেন। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন যে আমি এখানে চিরকাল তোমার মৃত্যুবার্ষিকী যথাযথভাবে উদযাপন করার প্রতিশ্রুতি দিচ্ছি। ভগবান কথা দিচ্ছে যে চিরকাল তোমার মৃত্যুবার্ষিকী আমি পালন করব। আমরা এখানে সেই ছবি দেখছি।
হরি বল। ভগবান প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মানে চিরকাল তার মৃত্যুবার্ষিকী পালন করবেন। তো সময়ের সাথে সাথে গোবিন্দ ঘোষ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তখন গোপীনাথজি তার মূল কুশ গৃহ মানে ধারণ করে শ্রাদ্ধ অনুষ্ঠান করেন, যা আজও অব্যাহত রয়েছে। গোবিন্দ ঘোষ তার জীবনের শেষ মুহূর্তগুলি ঘোষণা করেছিলেন যে তার দেহ দাহ করা উচিত, বরং দোল প্রাঙ্গণের কাছে মাটির নিচে সমাধি করা উচিত। তো সেখানে গোবিন্দ ঘোষের সমাধি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই গোবিন্দ ঘোষের জীবিত বিগ্রহ আজও তার শ্রাদ্ধ অনুষ্ঠান করছে। তার যে হাতের দিকে লক্ষ্য রাখুন, কুশ গাছ, কুশ গাছ দিয়ে যেমন আমাদের শ্রাদ্ধ অনুষ্ঠান হয়, তো সেইভাবে ভগবানও তার শ্রাদ্ধ অনুষ্ঠান করছেন। জয় শ্রী গোবিন্দ ঘোষ কি জয়, শ্রী শ্রী রাধা গোপীনাথ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। যুক্ত থাকবেন। আবারও আমরা পরবর্তীতে একটা আমাদের ধ্রুব চরিত্রের প্রথম পাঠ অধ্যয়ন হয়েছে, আমরা দ্বিতীয় পাঠ অধ্যয়ন করব পরের ভিডিওতে। সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।